আমার কলিজার টুকরা এখন পড়তে যাচ্ছে। আসো পাখা। মাসবিল এখন মানে সকালে আমার দিয়ে আসতে হয়, কিন্তু ও একা একা চলে আসে, তাই না মাম্মি? আমার মাম্মি কি একটু বড় হয়েছে? অনেক পরে। চলো। তুই তো আজকে মনে হয় ওদের স্কুল খোলা। আমাদের স্বাধীন বাংলাদেশের প্রথম সকাল। তো স্কুল আজকে হয়তো বা খোলা হতে পারে, স্কুলেও দিয়ে দিতে হবে আজকে। যদি দেখি, হ্যাঁ, বেলকনিতে দাঁড়িয়ে দেখব যে স্কুলে জানালা যদি খোলা থাকে, পতাকা উড়ে, তাহলে মাসবিলকে স্কুলে পাঠিয়ে দিব। এখন ওকে আরবি পড়তে দিয়ে আমি বাসায় এসে নাস্তাটা বানিয়ে ফেলবো তাড়াতাড়ি। এখানে পরে চলো যাই বাড়িতে। আসসালামু আলাইকুম, Madhury's Tiny World-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমাদের স্বাধীন বাংলাদেশের প্রথম সকাল। তো চলো, আজকের দিনটা খুব ভালো লাগছে, ইনশাআল্লাহ সারাদিন ভালোই কাটবে। দেখো বাড়িটা একটু ঝাড়ু দিব এখন, এরপরে নাস্তা বানাবো। বাড়িটা আগে ঝাড়ু দিয়ে নেই, চলো ঝাড়ু দেই। দেখো একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার হয়েছে। এই কাগজটা মানে ড্রয়িং খাতাটা এখানে ফেলেছে কাব্য, তো এখন আর ঘরে উঠাবো না, ফেলে দিব, পরিষ্কার। তো এখন নাস্তা বানাবো। দেখো আমি ঘেমে কি হয়েছে, এই দেখো, ঘাম ঝরে ঝরছে। এখন একটু ফ্রেশ হয়ে তারপরে ফ্যানের বাতাসে থাকবো, এরপরে নাস্তা বানাবো। চলো ফ্রেশ হয়ে এলাম, বাতাসে বসবো, মনে পড়ে গেল যে আরে আমি তো বাসনপত্র রাতে মেজে ঘুমাইনি, মনটা ভালো ছিল না এজন্য। তো এখন চলো কিচেন রুমে ফ্যান ছেড়ি আর বাসন মাজি। সবই পরিষ্কার, শুধু বাসনগুলো আর ক্লিন করা হয়নি। মানে রাতে আমরা শুধু করলা ভাজি ছিল, ডিম ভেজে তারপরে সবাই ভাত খেয়েছি। এরপরে হচ্ছে আমার একটা বিষয় নিয়ে একটু টেনশনে ছিলাম, তারপরে আর কোনো বাসনপত্র মাজিনি, শুয়েই ছিলাম। পরে হচ্ছে ঘুমিয়ে পড়েছি। আমার হাজব্যান্ড আবার এসে মশারি টানিয়ে দিয়েছে। এক ঘুমে আর কি বেজে গিয়েছে 4:30, বুঝেছ?
এটা রোজকার ডিউটি, প্রতিদিনই করতে হয়। যেমন ঝাড়ু দেওয়া বাহিরে, তারপরে বাসন মাজা, এরপরে হচ্ছে কাপড় কাচা, তারপরে আসি নাস্তা বানাতে। কিন্তু আজকে ভাবছি যে দেখি যদি মাসবিলের স্কুল খোলা থাকে তাহলে এগুলো করতে করতে আমার 9টা বেজে যাবে, তাহলে হবে না। বাসনটা মেজে আমার মাসবিলের জন্য নাস্তা বানাই ফেলি। মাসবিলের জন্য নাস্তা বানাতে মানে সবার জন্য নাস্তাটা বানাবো। স্বাধীন বাংলাদেশ বলো। দেখো বাসনের পাহাড় সব পরিষ্কার হয়েছে। এখন রুটি বানাতে হবে গো, রুটি মাসবিলের ফেভারিট খাবার, সবসময় সকাল দুপুর যখনই দাও রুটি হবে। তো যেটা বলবো, বাবার বাড়ি গেলাম তোমাদের বলে কয়ে ভিডিও আর কেন কন্টিনিউ করতে পারিনি সেটা বলছি। চাই মানে যেতে যেতে প্রচুর বৃষ্টিতে আমি গেছি, এরপরে হচ্ছে তো কোথাও থামিনি, রেইনকোট পরে গেছিলাম তো আর থামার প্রয়োজন হয়নি, ওর ভিতরে গেছি ভিজে ভিজে, জুতোর ভিতরে পানি ঢুকে গেছে, পরে অনেক ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক সেটা বাদ দিয়ে দিলাম। তো এরপরে আবার পথে হোন্ডার চাকা পাংচার হয়ে গেল, তো কি করব, তো সেই মানে চাকা আবার কিনলাম। শুক্রবার ছিল তো দিন আবার কোনো কিছুই খোলা ছিল না, সবই বন্ধ। পরে কিনে ওটা লাগিয়েছি, তো ওখানে আবার 1 ঘন্টা লেগেছে। মানে এই সেই করতে করতে দেখা গিয়েছে যে রাত 8টা বেজে গেছে। পরে রাত 8টা বাজলে এখন কি করব, বাড়িতে তখনও পৌঁছাইনি। এরপরে বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে দেখলাম আধা ঘন্টা লেগেছে, 8:30 এরকম। তো যেয়ে তো সব চেঞ্জ করে এই সেই করতে করতে দেখা গিয়েছে একটু রেস্ট নিয়ে খেতে 10টা। তো ওইবার একটা কাজে, যে কাজে আমি গেছিলাম, তো সেইখানে আর যাওয়া মানে এখন রিমঝিম বৃষ্টি হচ্ছে ওই রাত 10টায়, আর যেখানে যাবো ওটা একদম মহর্ষব এলাকা, বুঝছো, অলিগলি এসে, তো সেজন্য যাওয়া হয়নি। আর এদিকে তো আমার প্রাণের টুকরাদের রেখে গিয়েছি, তো আমি শুধু এদের কথা ভাবছি আর কাঁদছি।
এজন্য মানে মনটা এত খারাপ হয়ে গিয়েছিল যে আমি আর বাড়ি এখন আসতে পারবো না। তো মনে হয়েছিল যে আমার যদি এখন পাখা থাকতো আমি একদম উড়ে চলে আসতাম, মানে এমন অবস্থা লেগেছিল। সারা রাত ঘুমাতে পারিনি। কি আর ভিডিও করব, মনটা আমার নষ্ট হয়ে গিয়েছে। যখন দেখলাম রাত 8টা বেজে গিয়েছে রাস্তায়, তখন আর আমার ভিডিও আর করতে পারিনি। আর আমার হাতে ফোনই ওঠেনি যে আমি তাহলে বাড়ি ফিরবো কখন, আর এই রাতে এত বৃষ্টি হচ্ছে কিভাবে ফোনটা করবো আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, সারা রাত আমার কাঁদতে কাঁদতে গেছে, ভোরে চলে গেছি সেখানে। তো যেয়ে পরে ওই কাজটা সেরে তারপরে বাড়িতে এলাম। তো মনটা ভীষণই খারাপ ছিল, যার জন্য আর ভিডিও রেকর্ড করা আমার হয়নি। কিছুই করার নেই বন্ধু। আমার মনটা ভালো থাকলে ভেবেছিলাম এবারে মায়ের বাড়ির ট্যুরটা একটু দিব, কিন্তু হলো না বলো। তো এসে দেখি কাব্য মাসবিলের জন্য যে খাবার রেডি করে গেছি সব নষ্ট করা। ওরা না খেয়েছিল, ওদের কোনো খাবারই ছিল না ঘরে। তো বলো মায়ের মন, মা ঠিকই সব বুঝতে পারে। তো দেখি বাচ্চাদের গোসল করানো নাই, মানে এলোমেলো সব, কেমন অবস্থা কাব্য মাসবিল। তো সেই সমস্ত সব দেখে মনটা এত খারাপ ছিল, বাসায় এসেও আর ভিডিও করিনি। তারপরেও দেশের অবস্থাও খারাপ, সব মিলিয়ে খারাপ হয়ে গেছিলো, তো এই জন্য আর ভিডিও করা হয়নি। তো আটা সিদ্ধ করা হয়েছে, রুটি বানাবো এখন। আর হচ্ছে মাসবিল এখনই চলে আসবে, আমি এখান থেকে দেখি। থাক, এটা রাখো মাম্মা।
এবার চাইছি।
পড়ছো, সব পড়ছো? সূরা পড়াইছে তোমাকে? কোন সূরাটা? কুল আউযু বিরাব্বিন নাস।
না
বলো তো পুরোটা।
না,
বলো একটু। পারো পুরো সব পারো? সব শিখেছো?
একটু বাকিটা পারি না মা।
আচ্ছা শিখে যাবো, অসুবিধা নেই। চা বসাবো এখন।
তুমি এক্ষুনি তুমি দিয়ে দিবে?
জি।
হ্যাঁ।
না, এখন দিব না,
কখন?
আর পরে। দুধটা অনেক গাঢ়।
এটা আটাটাই করেছি, ভিজিয়ে রাখলাম, এখন এটাকে ধুয়ে ফেলে রাখবো। তুমি ঢালতে পারবে না বাবু। ওকে ব্যাস হোক। আর আমার কয়টা আছে, এই কয়টা হয়েছে, আর এই কয়টা বানাবো। টিস্যু এই নাও, একটা নিও, নাও তাড়াতাড়ি বসো, খেয়ে আবার রেডি হইতে হবে। আমি দেখেছি স্কুল খোলা। নাও এখানে বসো। টিস্যু দিয়ে আবার ডাইনিং টেবিল মুছে। সব এতগুলো টিস্যু বের করলা।
দুইটা।
পানি খাও, পানি খেয়ে পরে বসে নিও, আর হয় নাই, কোনো ময়লা নাই। দেখো নাস্তা বানানো শেষ, একদম নিট অ্যান্ড ক্লিন, সব একসাথেই করি। এটাই চা। সেদিন আবার কি করছি, ওভেনটাকে নষ্ট করে ফেলছি আমি। খাবার গরম করতে করতে ওভেনটা পুরো নষ্ট হয়ে গেছে, মানে অফ হয়ে গেল। কি জানি কয়েল কেটে গেছে মনে হয়। ওভেনের পাত্রতেই তো সব গরম করলাম, ওভেন প্রুফ বাটিতেই। আচ্ছা আমার জন্য একটা ডিম ভাজবো, আর একটা সবজি আছে আমার জন্য, ওটা গরম করবো। আমার জন্য ডিমটা ভেজে নিচ্ছি, আর একটু কুমড়া ঘন্ট আছে, এটা দিয়ে রুটি খেয়ে নিব। কাব্যও খাচ্ছে নাস্তা। মা তুমি ড্রেসটা একটু পরে নাও, আমার সাথে একটা কথা বলবা? আচ্ছা বল।
আমি কি একা একা স্কুল থেকে আসতে পারবো?
না না না, বড় রোড।
গাড়ির নিচে পড়ে যাবো, আর বিক্রি শুনে আসতে পারবো?
আরবিতে তো এখানে রাস্তা ইয়া নাই, গাড়ি টাড়ি চলে না, এর জন্য তুমি পারবে।
কম চলে তো।
স্বাধীন বাংলাদেশের আজ প্রথম সকালের নাস্তা।
স্বাধীন বাংলাদেশের রাজপথে নাস্তা।
বিসমিল্লাহ। 9:30টায় ক্লাস তো, বাজে মনে হয় 9টা বাজে।
বন্ধুরা দেখছা কি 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 এটা? আমার মামকে কিনে দিচ্ছি, ঘুরা দেখা গেছে।
কাব্য কাব্য রেডি নাকি দেখো তো, শার্টটা পরা দাও মাম্মি।
আব্বা
এসে কাপড়গুলো কাচতে হবে। নাস্তার পর্ব শেষ, দিয়ে আসবো। তার আগে নাস্তা খাওয়ার পরে যে কটা হয়েছে সে কটা একটু মেজে নিই। সাথে সাথে কাজ করতে আমি বেশি ভালোবাসি, আমার কাছে মানে টেনশন মুক্ত হয়, কোনো কিছুই যেন আমি টেনশন নিতে পারি না, ভালো লাগে না। তবুও টেনশনে আমাকেই বিগড়ে ধরে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজাই বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সবজি কাটতে বসছি, এদিকে সবজি কাটা হয়ে গিয়েছে। এখন মানে কচুর মুখী সবজিটা কাটা হয়েছে। এখন আমি এই সবজিটা কাটবো, এটা ভাজি করব। নিচেই বসেছি, যে গরম ফ্যানের নিচে, এই তো ফ্যান। কাপড়
দাও, এবার দাও।
দুষ্টুমি করো না। রান্না চুলাতে তো ভাবলাম আমাদেরকে একটু খাওয়াই।
আমার জাদা মাছ।
সকালে এখনো দুধ খাওয়াইনি, তাই ভাবলাম একটু খাওয়াই দিই। ভাত হচ্ছে, এখানে আছে মালঞ্চ ভাজি, টমেটো দিয়ে ডাল।
এটা একটা কি মশলা?
কি মশলা বের করেছি মাছ রান্না করার জন্য। এই তো মাছ
মাছ সবার আগে
আজ রান্না করতে করতে একটু লেটই হয়ে গেল,
আমি সবার আগে বন্ধুদেরকে মাছটা দেখাই দিচ্ছি।
1:30 বেজে গিয়েছে, কখন হবে কে জানে। বাবা ধরো না মাসবিল, গোসল করাতে যাইতে হবে, চলো।
এই দেখো, এটা কি মশলা? এটা কি?
এখন হচ্ছে বিকালবেলা, একটু ঘুমিয়েছিলাম, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তো এখন উঠলাম, এখন বাজে 5টা। তো বারান্দার কাপড়গুলো আজ 3 দিন যাবৎ শুকানো হয়েছে আজকে। আজ রোদ উঠেছে ভালোই।
তো আজকে আর কাপড় কাচিনি, কাপড় কাচার ছিল তবুও কাচিনি। আমার বেলকনির কাপড় নিয়ে আসছি, এখন আরেকটা বেলকনিতে যাই। মোটর ছেড়েছি, পানি নেই দেখলাম। এই দেখো সাদা ড্রেসগুলো। তো বেড়ায় আসার পরে এগুলো সব কেচে দিয়েছিলাম, আজকে শুকালো। প্রত্যেক বারান্দা বুক হয়ে গিয়েছিল, এত কাপড় জানো তো। আমার বেশি একটা হয় না, আমার সব ভারী ড্রেস তো, আর অল্প কিছু আমার অর্ডিনারি পরা কাপড়ের জন্য একটু কমই হয় আমার। সব আমার হাজবেন্ড বাচ্চা এদের। الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك هم الخاسرون. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. صدق الله العلي العظيم। মাগরিবের নামাজটা পড়ে সন্ধ্যাবেলা একটু কোরআন তেলাওয়াত না করলে যেন কলিজাটা ভিজে না, তো একটু কোরআন তেলাওয়াত করে নিলাম। তো এখন কাপড়গুলো উঠিয়েছি, আর ভাঁজ করা হয়নি, এখন সব একটু পাট করে রেখে দিব। আর আমার নামাজ আদায় হয়েছে, কোরআন তেলাওয়াত হয়েছে, এখন আমার বুকটা শান্তি। আমি কাপড়গুলো পাট করে তারপরে মাসবিলকে আজকে একটু পড়াতে বসবো। তো চলো, আর চা বানাতে পারছি না এখন, এখন তো চা বানাতে যেতাম কিন্তু চা পাতাটা শেষ হয়েছে, হাজব্যান্ডকে বলেছি তো নিয়ে আসবে আর কি। তো এখন তো সন্ধ্যাই হয়েছে, আরও পরে হয়তো বাজবে, আর 7টার বেশি বেজে গেছে। সন্ধ্যা টাইমে আসলে চা না খেলে ভালো লাগে না। মাগরিবের নামাজ পড়ে কোরআন পাঠ করার পরে মন চায় একটু চা খেতে, বলো।
পাঠ করে নেই, বুঝছো, একটু পাঠ করে নেই। এবার মাসবিলকে পড়াতে যেতে হবে। চার পাতা আনতে আনতে 9টা বেজে গিয়েছে। তাই দেখো কি আনে।
সোনার টুকরো খাবে,
আমি যেটা খাই সেটা পাই নাই, পরে এটা নিয়ে আসছি অল্প করে।
সোনার টুকরো,
2 দিন লেট হবে আমারটা আসতে, পরে আনবে। এখন আপাতত এটা দিয়ে খেতে হবে, চা ছাড়া তো আর বাঁচি না বলো।
সোনার টুকরো খাবে, সোনার টুকরা খাবে।
সোনার টুকরাও খাবে চা এটা।
নিজে মাম্মি তার সোনার টুকরো খাবে না,
যাও, বাচ্চারা চা খায় না।
তার সোনার টুকরো খাবে না, তার সোনার টুকরা খাবে।
যাও যাও, সকালে শুধু মাসবিল এটা ধরো না, যাও ওদিকে যাও, যাও কাজ করতে দাও আমাকে।
গাই গাই মাম্মি না, আমি খাবো না।
দুজনে খাবো, আমার হাজবেন্ড আমি। তুমি খাবে, একটু দেবো তোমাকে, তোমার বাবা আর আমি তো খাবো।
আমি গাই আমি গাই না, ঠিক আছে।
যাও। হ্যালো গাইস,
Hello guys, welcome back to my channel.
মানে hello guys, welcome back to my channel. তাও বলে hello
Guys, welcome back to my channel.
hello guys, welcome back to my channel. কি কি বলে বোকামে। যাও,
পচা না, পচা। আমি মগে খাবো, মুঠো মগে, মুঠো মগে। চার
আরো আছে, এটাও আছে। চলো, কাপ কিন্তু ভেঙে যাবে। দুষ্টুমি করো না,
গাইস, আমি খাবো এই মোটো মগটা।
যাও বাবা,
দেখবে কি রকম মগগুলো এগুলো?
দেখি সরাইটা দিয়ে। আহা,
এগুলো কি মগ? মোটো
ছোট। চার দুধ বসিয়ে দিয়েছি, জাল উঠলে মানে বলকটা আসলে চা পাতাটা দিয়ে দিব। চা পাতা ঢেলে ফেলি, চিনিও শেষ। মাছ শুরু তো সবই শুরু হয় আসলে। আর দেশের যে অবস্থা ছিল, বাজারঘাট করতে পারে নাই, মানে সব মিলে যেন মানে অভাব লেগেছে।
পাতিটা এত ছোট ছোট পাতি, এই পাতি আমার পছন্দ না। বড় বড় দানাওয়ালা পাতিগুলো খুব ভালো হয়।
হ্যালো খরগোশ আমার।
পড়ে গিয়েছে, দুধের ধর্মই এই, কাছে থাকলে পড়ে না, দূরে গেলে পড়ে যায়। চা আমার হয়ে গিয়েছে, কিন্তু কালারটা অনেক সুন্দর আসছে। মোবাইল এত বোঝা যাচ্ছে না। চা খেতে খেতে 10টা বেজে গেল, তবুও চা খেতে হবে। যাক, চাটা এত লেটে খাওয়া মানে ক্ষতি শরীরের, করার কিচ্ছু নেই।